দশ হাজার মানুষ, তারা কিন্তু হচ্ছে আমাকে ভালোবেসেই বা আমার কাজ দেখেই আপনারা আমাকে সাপোর্ট করেন। আমি কারো বাড়ি বাড়ি গিয়ে আপনাদের সাবস্ক্রাইবার নিয়ে আসি নাই যে ভাই আমাকে একটু সাবস্ক্রাইব করেন, আমাকে একটু সাবস্ক্রাইব করেন। আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাই হচ্ছে আমাকে ভালোবেসেই করেছেন এবং আমিও আপনাদেরকে ভালোবাসি দেখি আজকে লাইভে আসলাম, কারণ দীর্ঘ অনেকদিন ধরে মানসিক কিছু প্রবলেমের মধ্যে ভুগতেছি। তারপরও কিছু কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনাদের মাঝে দীর্ঘদিন ছিলাম, এখন সামনের দিকে হয়তো দুই থেকে তিন মাস বা চার মাসের মতো আপনাদের মধ্যে থাকতে পারবো না বা আপনাদের জন্য ভিডিও এইভাবে বানাতে পারবো না, এর জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখন বলতে পারেন ভাইয়া ভিডিও কেন বানাবেন না? আসলে একটা মিথ্যা মামলার মধ্যে পড়ে যাচ্ছি, যে মিথ্যা মামলার কারণে হয়তো আমাকে কয়েকদিনের জন্য যেতে হতে পারে। এখন আপনাদের মনে আরেকটা প্রশ্ন আসতে পারে যে ভাই আপনার নামে মিথ্যা মামলা কে দিবে বা কেন দিবে? এখন বিষয়টা হচ্ছে ভাই আমি এখন পর্যন্ত সেই মানুষটাকে ডিসক্লোজ আপনাদের কাছে করতে চাচ্ছি না যে আমাকে মিথ্যা মামলা দিবে। আমি মনে করি এখনো সে আহ তার ভুল বুঝতে পারবে। আর একটা বিষয় হচ্ছে যদি সে মিথ্যা মামলা দিয়েও থাকে, দেয়ও, কোনো সমস্যা নাই, কারণ মিথ্যা ক্ষণস্থায়ী হয় আর সত্যের জয় সবসময় থাকে। হয়তো আমাকে দুই মাস জেল খাটতে হবে, দুই মাস আপনাদের পরে এসে আপনাদের হয়তো জেলের গল্প শোনাতে পারবো যে জেলে কিভাবে খায়, কিভাবে ঘুমায়, কিভাবে না করে সবকিছু। তো ইউটিউবার হিসেবে আমার এই অভিজ্ঞতাটা হওয়াটাও কিন্তু এক হিসেবে দরকার আছে আর কি। তো আমি জেল নিয়ে অতটা ভয় পাই না। আর একটা জিনিস আমি কখনোই ভয় পাই না, সেটা হচ্ছে সত্য বলতে। আমি যদি সত্য বলি, সত্যের পথে থাকি, আমার দুই দিন জেল হবে, তিন দিন জেল হবে, কিন্তু পরে কিন্তু ঠিকই এই মানুষগুলোই বুঝতে পারবে যে, বা সমাজই বুঝতে পারবে যে আসলে আমার কোনো দোষ ছিল না। এখন আমি যদি জেল খেটে আসি, তারপরেই আপনাদের কাছে আমি এই সেই মানুষটার মুখোশ উন্মোচন করব যে সে আমাকে কেন জেলে পাঠালো, কি তার স্বার্থ ছিল, কি কারণে পাঠালো, তার তাতে কয় টাকা লাভ হলো, বাবা কেন পাঠালো, তার মা থেকে চোদ্দ গোষ্ঠী সম্পর্কে আপনাদেরকে ডিটেলসে বলবো। তো একটা কথা সবার কাছেই বলবো যে ভাই আমার জন্য মিথ্যা দোয়া করার কোনো প্রয়োজন নাই, আমার কাছে শুধুমাত্র এতটুকুই দোয়া করবেন যেন মিথ্যার বেড়াজাল থেকে বের হয়ে আসতে পারি। আর একটা বিষয় হচ্ছে আপনারা এটাও দোয়া করবেন, যদি আমার আমি যদি ভুল করে থাকি বা আমার যদি এখানে দোষ থেকে থাকে বা আমি যদি সেই মিথ্যা মামলায় আসলেই আসামি হয়ে থাকি, তাহলে যেন জেল ফাঁস যা হয় হয়ে যায়। কিন্তু আমি যদি দোষ না করে থাকি, আল্লাহর কাছে সেটাই বলবেন যাতে আমার কিছু না হয় এবং আমি এসে যেন আপনাদেরকে আবার জেলের সেই গল্প শোনাতে পারি, জেলের সমস্ত এক্সপেরিয়েন্স। তো একই কি বলবো আর, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দোয়া করবেন অবশ্যই।